ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী, অন্যান্য আরো রাজনৈতিক দল যারা আছে, তারা একটা সমঝোতার মধ্যে আসছিল যে একটা বাক্সের মধ্যে ভোট নেওয়ার জন্য। ঠিক সেই জায়গাটাকেই জামাত ইসলামী টেকনিকের মাধ্যমে ফান পাইতেছে। ফান পাচ্ছে বুঝেন? ফানটা আমি আপনাদেরকে অল্প কথার মধ্যে বুঝাই দিই। ফানটা হলো এই কথার মানে যে একটা সূচনা, সেটা কিন্তু চরমোনাই থেকে, চরমোনাই ইসলামী আন্দোলনের আমির এটাকে প্রস্তাব রাখছিলেন যে এক বাক্স নীতি। এখন বিষয়টা হলো এমন, সেটাকে কাজে লাগিয়েছে তারা তাদের মানে একটা কি বলবো, মানে কিসিঞ্জার কৌশল যেটাকে বলে। কারণ জামাত তো আসলে বুইড়া রাজনৈতিক দল, তারা এই ধরনের পলিটিক্স করতে করতে পুরো বুড়া বাম হয়ে গেছে। এখন ওনাদের সাথে তো ওনারা শিশু, জামাতের পলিটিক্যাল সিস্টেমের কাছে ইসলামী আন্দোলন একেবারে শিশু। তো সেটা ফান হিসেবে খাটাইলো, খাটানোর পরে মোটামুটি সারা বাংলাদেশ পর্যায়ে একটা প্রচার প্রসার হয়ে গেল যে ইসলামী আন্দোলন, সমস্ত ইসলামিক দলগুলো একত্রে কাজ করতেছে চরমোনাই। কারণ হয়তোবা ভোটের মাঠে চরমোনাই জামাত থেকে একটু দূরে, কিন্তু 17 বছরের ব্যবধানে মোটামুটি কিন্তু একটা ইসলামী আন্দোলনের একটা জয় জয়কার অবস্থা আছে মোটামুটি ভোটের মাঠে, আলহামদুলিল্লাহ। তো হয় কিছু সংখ্যক জায়গায় তো একেবারে ইসলামী আন্দোলন এরকমটা মানে চিনে না জানে না, ব্যাপারটা এরকমও না। ইসলামী আন্দোলনের মোটামুটি এখন বর্তমানে একটা অবস্থান ভালো। 17 বছর পর্যন্ত ইসলামী আন্দোলনকে কেউ চিনতে পারে নাই, কারণ ভোটের মাঠ থেকে। এই কথা কিন্তু ভুল, কারণ ইসলামী আন্দোলন 17 বছর রাজনীতি করে নাই, ভোটে অংশীদার হয়েছে ঠিকই, হয়তো মাঝপথ থেকে চলে আসছে, মানে এইভাবে আর কি। কেন চুরি চাচামির ভোটের মধ্যে তো জামাত মাঠে ছিল না, ধানের শীষ মাঠে ছিল না, ইসলামী আন্দোলন যদিও দুই একটা বার গেছে কিন্তু বয়কট করে চলে আসছে, ভোট চুরি হয়েছে, আর ভোট লাগেও নাই তো হাসিনার আমলে। কিন্তু জামাত কি করলো, এই সমস্ত কার্যবিধিকে মানে মূলত এই মুভমেন্টটাকে কাজে খাটাইয়া হাইলাইট করে ফেলছে মাঠে ময়দানে। সমঝোতা তারা মুখে মুখে যদিও বলে, এখন সরকার গঠন করতে হলে বা বিরোধী দলের সাথে টেক্কা দিতে হলে, টিকে থাকতে হলে সর্বোচ্চ যদি 180টা সিট পায় জামাত ইসলামী, তাহলে তো সরকার গঠন করতে পারে। তো 180 সিট ওনারা বা 190 সিট নিজেদের মধ্যে রাখলেন, আর 110 সিট 11টা দলের জন্য রাখলেন। আচ্ছা, একটা বাক্সের মধ্যে যদি ভোটই আনা হয়, তাহলে জামাত ইসলামের কাছে 190 সিট যদি থাকে বা 180 সিট যদি থাকে, তাহলে জামাত ইসলামের কাছে কি এক বাক্সের মধ্যে দরকার আছে? যদিও 80টা তো বোনাস মনে করেন, তাদের এই কর্মীগুলো 300 আসনে না খাইটা 150 আসনে খাটবে। কথা বুঝেন নাই? জামাতের টোটাল যারা কর্মী আছে, এই কর্মীগুলো এই 150 আসনের মধ্যেই থাকবে। থাকার পরে কি হবে জানেন? ওই যেমন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হলো না, ডাকসু নির্বাচন, অন্যান্য ভার্সিটিতে গুলো যেই বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্বাচন হলো, সেখানে কিন্তু এই শিবিরই জিতছে। কিভাবে জিতছে? এই যে কদিন আগে বিদেশ সফর করলো না ডাক্তার ইউনূস, যেখানে বিএনপি গেল, জামাত গেল, এনসিপি গেল। আচ্ছা, ডাক্তার ইউনূস সাহেব কেন এনসিপি কে এত প্রাধান্য দিলেন বলেন তো? যেখানে ইসলামী আন্দোলনের এত ভূমিকা থাকার পরেও তাকে ইগনোর করলো, কারণ কি? আসলে এটা কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলে আসছে। এইটা ডাক্তার ইউনূস সাহেব, এটা ডাক্তার ইউনূস সাহেব কিন্তু এই সিস্টেমটা করে আসছে বিদেশ থেকে, এই ফর্মুলাটা।
এই ভাগ বাটোয়ারাটা মানে এনসিপি সহ তাদেরকে কত দিবে, জামাতকে কত দিবে, এই সিস্টেমটা কিন্তু বিদেশে বসে করে আসছে তারেক রহমান সহ। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে তারা গোনায় ধরে না, কারণ বাংলাদেশের মানুষের কালচার বুঝছে, বাংলাদেশের মানুষের সিস্টেম বুঝছে, মুভমেন্ট বুঝছে। কিন্তু আপনি সংক্ষেপ কথা আমি যেটা বুঝি যে আপনি ইসলামী আন্দোলনকে একেবারেই যদি নাই ঘুণায় ধরেন, তবে আওয়ামী লীগ কিন্তু এখনো মাঠের বাইরে। নির্বাচন যেটা করতেছেন আওয়ামী লীগ ছাড়া। তবে আপনাকে সরকারে টিকে থাকতে হলেও যে দল ক্ষমতায় যাবেন, ইসলামী আন্দোলনকে লাগতেও পারে। সরকার গঠন যেই করেন, যেই করেন, ইসলামী আন্দোলনকে লাগতেও পারে। আমি বললাম, I come challenge. হেলা করিয়েন না, এটা হেলার বিষয় না হয়, লাগতেও পারে। কারণ আপনাদের এই একঘরেমের একরোখা সিদ্ধান্তের মধ্যে থেকে কতগুলো মানুষ আপনাদের থেকে মুখ করিয়ে নেবে জানেন? শুধু ইসলামী আন্দোলন করে তারাই নেবে, ব্যাপারটা এমন না। দেখিয়েন। আর আওয়ামী লীগের ভাইরা যারা আছেন দেশের মধ্যে, যারা ভোট দিবেন, বিএনপি সুরে সুর মিলাইতেছেন, তাদেরকে বলছি, বিএনপি দেশে মানে আপনার হোগায় মোছা, আর জামাত দিতেছে মাথায় মোছা। এই দুই মোছা পাইয়ে মনে করতেছেন যে কি এখন আমি আগে ছিলাম আওয়ামী লীগ, এখন হইছি ধানের শীষ। ব্যাপারটা ভোট দিমু টাকাইয়া, আওয়ামী লীগ এদের কারণে আসবে হাঁকাইয়া, ব্যাপারটা এমন না, ব্যাপারটা এমন না, এত সহজ না। আপনাদের আওয়ামী লীগের মানে দেখেন, আশ্রয়ের স্থান হলো নিরাপদের, সেটা ইসলামী আন্দোলন। কারণ ইসলামী আন্দোলনের কাছে আদর্শ আছে, তাদের কাছে এখনো পর্যন্ত ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মীদের দ্বারা বাংলাদেশে কোথাও একটা উচ্ছৃঙ্খল ঘটনা ঘটছে প্রমাণ করে দেখাতে পারবেন না, পারবেন না। এই জন্য আমি বলি, ইসলামী আন্দোলনই আপনাদের কাছে আশ্রয়স্থল। আসুন, আসুন, ইসলামী আন্দোলনকে আমরা ভোট দেই। একটা বার, একটা বার ইসলামী আন্দোলনকে আমরা ভোট দিয়ে দেখি কি হয়।